তো আজকে আমাদের স্প্যানিশের আরো একটি ক্লাস এবং আমরা আজকে কালার শিখব। তো আমি সরাসরি লেসনে চলে যাচ্ছি। তো কালারকে স্প্যানিশে বলে কলোরেস এবং আচ্ছা, so the first word is blue, অর্থাৎ নীল, এবং এটার প্রোনাউন্সিয়েশন হচ্ছে আসুল, অনেকটা এরকম azul। Next we have rojo. স্প্যানিশে যে যে অ্যালফাবেটটা আছে এটার উচ্চারণ অনেকটা হয়ের মতো হয়, so it's rojo or roja. So the word rojo is when paired with a feminine word, তখন it will be raha, sorry, roja, it's red. Then next we have yellow. Yellow হচ্ছে amarillo। Amarillo আমরা যেটা শিখেছিলাম যে ডবল এল যেই ওদের অ্যালফাবেট অর অ্যাকসেন্ট যাই বলি না কেন যেটা আছে সেটাকে ওরা ই এর মতো উচ্চারণ করে। সো এটার প্রোনাউন্সিয়েশন হবে amarillo। Next we have verde. Verde, verde মানে হচ্ছে green. So next we have marrón. Marrón. So basically Spanish sentence শুনে থাকলে আপনারা খেয়াল করবেন ওরা হচ্ছে ডবল আর জিনিসটাকে রোলড আর এর মতো উচ্চারণ করে। So it will be marrón. And ও এর এখানে একটা অ্যাকসেন্ট আছে, সো এটা হবে হচ্ছে marrón। So next we have morado বা morada, depends on the word. So it's morado, purple. Next we have rosa or rosado, মানে হচ্ছে pink. And then black, black হচ্ছে negro or negra. Next we have blanco, it's blanco or blanco, blanco যেটার মানে হচ্ছে white. Next we have gris, gris মানে হচ্ছে grey. Then we have naranja, naranja which is orange. আমরা আগেই পড়ে এসেছি যে জে এর উচ্চারণ একটা হয়ের মতো হয়, সো এটার উচ্চারণটা হচ্ছে অনেকটা এরকম Naranja. আচ্ছা, সো এবার আমরা কিছু নাউন দেখব, যেমন হচ্ছে লা মেসা। সো লা মেসা হচ্ছে ফার্স্ট অফ অল স্প্যানিশের টেবিল যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে ফেমিনিন ওয়ার্ড। আমি পূর্ববর্তী ক্লাসে বলেছিলাম যে স্প্যানিশে এরকম ফেমিনিন ওয়ার্ড, ম্যাসকিউলিন ওয়ার্ড এরকম ভাগ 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 আছে আর কি ওদের। সো বেসিকলি লা মেসা হচ্ছে টেবিল, অ্যান্ড এটার লায়ের মানে হচ্ছে দা। সো এভাবেই বলে ওরা, লা মেসা হচ্ছে টেবিল। দেন হচ্ছে আখুয়া। আখুয়া মানে হচ্ছে ওয়াটার, যেটা হচ্ছে ম্যাসকিউলিন ওয়ার্ড। আখুয়া মানে পানি, এটা হচ্ছে ম্যাসকিউলিন ওয়ার্ড, it's আখুয়া। এটা হচ্ছে এক্সেপশন, কারণ হচ্ছে আমরা যেটা দেখেছি যে ম্যাসকিউলিন ওয়ার্ডের ক্ষেত্রে লাস্টে হচ্ছে সবসময় ও হয়, যেমন এই যে ও, এই যে ও, কিন্তু আখুয়া ওয়ার্ডটার ক্ষেত্রে এ, এ হওয়া সত্ত্বেও এই ওয়ার্ডটা masculine word, so this is an exception. এটার প্রোনাউন্সিয়েশন অনেকটা এরকম, আখুয়া, আখুয়া। Okay, next we have la silla. La silla, la silla, la silla মানে হচ্ছে chair. Next we have la bolsa. Bolsa, bolsa মানে হচ্ছে bag. Okay, next we have el libro. Libro, it's libro. Libro মানে হচ্ছে বুক এবং এটা একটা masculine word. Next we have espejo, it's mirror, espejo, this is espejo. Next we have el bolígrafo. Bolígrafo যেটার মানে হচ্ছে পেন, এবং যে একটা আর্টিকেল এ, সো এটার উন হচ্ছে ম্যাসকিউলিনের জন্য ইউজ হয় এবং উনা হচ্ছে ফেমিনিনের জন্য ইউজড হয়। অ্যান্ড এখানে কিছু ওয়ার্ড আছে যেমন এল লিব্রো রোহো। সো আমরা প্রিভিয়াসলি পড়ে আসছি রোহো মানে হচ্ছে রেড অ্যান্ড লিব্রো মানে হচ্ছে বুক। সো এটার মানে হচ্ছে the red book.
সো এরকম আরো কিছু সব এখানে লাইন আছে, সেন্টেন্স আছে, যেমন la mesa negra, la bolsa amarilla, el bolígrafo rosado, el espejo azul, la silla verde. So আমি তোমাদেরকে বলবো যে হচ্ছে এই যে সেন্টেন্সগুলো আছে, আমরা যে এতক্ষণ যেটা পড়ে এসেছি, এখানে আমরা যে ওয়ার্ডগুলো পড়ে এসেছি, এই ওয়ার্ডগুলা শিখে দেন হচ্ছে আমরা নিজেরা এই সেন্টেন্সগুলো যে মিনিং সেটা বের করার চেষ্টা করব। Felicidades! আজকের মতো এই পর্যন্তই।